হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা স্পেশাল দিন, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে একই দিনে দুটো পড়ে গেছে।
Saraswati Puja,
তো আজকে আমি মল্লিকাকে এই গোলাপটা দিয়ে ভ্যালেন্টাইন ডে শুরু করছি।
thank you,
তো আমার কাছে একটা এই ডেয়ারি মিল্ক আছে, এটাও ওকে আমি উপহার হিসেবে দিচ্ছি।
thank you. তার সঙ্গে আমিও একটা শুভর জন্য গিফট এনেছি, এই যে আমিও এটা শুভকে দিয়ে দিচ্ছি। এ নাও, happy valentine's day.
Thank you. আর এই আমার টুকু,
টুকুকে এবার আমি এটা দিই, টুকুকে আমি টুকু লুকিয়ে যাচ্ছে, খুলে দেখো।
এটা কি আছে আমি জানি না, এটা এখন খুলবো, আনবক্সিং করব। তো চলো তোমাদেরকে দেখাই, এখন আনবক্সিং করব। কি আছে আমি নিজেও জানি না কি দিয়েছে,
নিজে তো জানতে পারো না,
আমি কি করে জানবো কি গিফট দিয়েছে তোর মা।
কি জানবে কি করে?
কাউকে গিফট দিলে কাউকে বলে দেয় যে আমি এই গিফট দিচ্ছি?
বিয়ে করেছো নাকি আমার মাকে?
তোর মাকে বিয়ে করেছি তো।
তাহলে সিঁদুর ফলাও না, সিঁদুর ফলাও না,
হ্যাঁ, কি করছি?
সিঁদুর ফলাও না।
সিঁদুর পরে না, তোর মা তো সিঁদুর পরে।
এর মধ্যে একটা বাক্স আছে,
আচ্ছা, এর মধ্যে একটা আছে কিটক্যাট, কিটক্যাট, একটা আছে ফাইভ স্টার, আর একটা আছে ডেয়ারি মিল্ক। আর ভিতরটা কি আছে আমি খুলে দেখাচ্ছি,
দেখাতে কিন্তু বলতে পারবে না।
দেখাচ্ছি কিন্তু বলতে পারবে না।
একদিন চকলেট
আচ্ছা, এটা একটা ওয়াচ আছে, রিস্ট ওয়াচ আছে।
আচ্ছা খুলে দেখো,
পুরোটা দেখতে খারাপ,
হাতে পরে দেখো কেমন লাগছে।
এর মধ্যে লেগে আছে।
আচ্ছা, এই একটা দিয়েছে,
এখন তোমাদের ক্যাডবারি আমি নিয়ে এসেছি দোকান থেকে,
খুব সুন্দর হয়েছে,
এখন মায়ের জন্য হ্যাপি বার্থডে হয়েছে।
ও ক্যাডবেরি মানেই বোঝে হ্যাপি বার্থডে।
হাতে লেগে লেগে গেছে, আমার হাতেই লেগে, এই হাতেই লেগে মানে হয় না, কিন্তু এই ক্যাডবেরিটা তোমার বিয়ে করেছে মাম্মু।
তো বেশ ভালোই লাগছে আমার হাতে। Thank you গিফটটা দেওয়ার জন্য। তো চলো আবার পরের ভিডিওতে দেখা যাবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, টাটা করে দাও।